আমি এখন যে গানটি রাখবো বড় সুন্দর একটি গান, আজও কান্দি সেই পাখিটার লাগিয়া। আমরা জানি প্রত্যেকটা মানুষের ভিতরে একটি পাখি আছে, আর এই পাখিটা যখন এই দেহ থেকে বের হয়ে যায় তখন আমি আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার ছেলে, আমার মেয়ে পাশে দাঁড়ায় কাঁদবে, কিন্তু আমার এই বলার ক্ষমতা নাই, তোরা আমার জন্য আর কাঁদিস না, বলার ক্ষমতা নাই। তারপরেও আমি বলি, আমার বড় ভাই পাগল বাচ্চু সাহেব, উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, কিন্তু মাটি দিতে পারিনি। আমার গর্ভধারিণীর মা, সেও চলে গেছেন, মাটি দিতে পারিনি। বাবা, সেও চলে গেছে, মাটি দেওয়ার ক্ষমতা নাই। বাচ্চু ভাইয়ের ছোট, আমার বড়, আমরা চারটি ভাই, দুইটা ভাই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আমি সবার ছোট, কিন্তু বাচ্চু ভাইয়ের ছোট, আমার বড়, সেও বিদায় নিয়ে গেছেন, তাকেও মাটি দিতে পারিনি। বলতে পারেন মনির ভাই, বাবা গেল, মা গেল, জোরের দুইটা ভাই গেল, মাটি দিতে পারলেন না, আপনি কি বাড়িতে ছিলেন না? হ্যাঁ, বাড়িতে ছিলাম, মাটি দেওয়ার ক্ষমতা হয়নি। এখানেই আমার একটি গান, সে গানটাকে খেয়াল করতে হবে আমি কেন কিভাবে মাটি দিতে পারিনি। গানের কথাগুলো বুঝতে হবে, কেননা আমাদের অনেকেরই বাবা মা ভাই বোন মারা যায়। আমি যখন মাটি দিতে পারিনি, আপনারাও মাটি দিতে পারেন নাই, আপনারাও মাটি দিতে পারেন নাই। তাহলে বলতে পারেন মনির ভাই কেমন? এই গানটাকে খেয়াল করে শুনলে বুঝবেন যে আমরা কেউ কাউকে মাটি দিতে পারি না। আমার মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তোরি কারবার।
আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই। আমি আমার বাবাকে মাটি দিতে পারি নাই, মারে পারি নাই, বাইরে পারি নাই। আমার কিছু ভক্তবিন্দু, তাদেরকে বলি, তোরাও আমার মাটি দিতে পারবি না। তরিকার ভাই, আরে উপর তলায় থাকি আমি, উপর তলায় ঘর, উপর তলায় আসা যাওয়াই, উপর তলায় মন। তরিকার ভাই, আরে উপর তলায় থাকি আমি, উপর তলায় ঘর, উপর তলায় আসা যাওয়াই, উপর তলায় মন। আরে নিচতলায় কামরূপ কামাখ্যা,
ওরে নিচতলায় কামরূপ খামেখা,
নিচতলায় কামরূপ কামাখ্যা যাইতে নাহি চাই। তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই। তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
ওই আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
তরিকার ভাই, 21,600 বার আমার আসা যাওয়া, দিবারাত্র চলি আমি নাই কো খাওয়া দাওয়া। 21,600 বার আমার আসা যাওয়া, দিবারাত্র চলি আমি নাই কো খাওয়া দাওয়া। আরে দুম সাধনায় তোমায় পাওয়া,
ওরে তুম সাধনায় তোমায় পাওয়া,
দুম সাধনায় তোমায় পাওয়া, তোমায় নিয়ে উড়তে যাই। তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
তরিকার ভাই 21,600 বার আসা যাওয়া কি এই বাতাসটা 21,600 বার আসতেছে আর যাচ্ছে। কিন্তু আমার বাবা, আপনার বাবা, আপনার ভাই, আমার ভাই, এই বাতাসটা যতক্ষণ থাকে ততক্ষণ কি কেউ কি কারোর মাটি দেয়?
না না।
এই বাতাসটা যতক্ষণ ভিতরে থাকে ততক্ষণ কি কেউ কারোর মাটি দেয়? দেয় না। মাটি দেয় কখন? এই বাতাসটা যখন ভিতর থেকে বাড়ায় যায়। আর বাতাসটা যখন ভিতর থেকে বাড়ায় যায়, বাতাসটা ওইটি আমার বাবা, এই যে বাতাসটা ওইটি আমার ভাই। যদি ওইটি আমার ভাই না হইতো, ওইটি আমার বাবা না হইতো, তাহলে আমি যখন কান্দতাম তাহলে বাবা ডাক দিয়ে কইতো, মনির কান্দিস না।
আরে আরে,
এখন তো বাবা আর আমাকে কয় না মনির কান্দিস না। তাহলে ভিতরে যে আমার বাবা ছিল সে বাবা মাটির উপর থেকে বাড়ায় গেছে গিয়া।
আহা,
আমার যে ভাই এই মাটির উপর থেকে সে বিদায় নিয়া গেছে।
চলে আহা
তাহলে আমি মাটি দিলাম কারে?
হ্যাঁ, তো
এই যে মাটির নিচে রাখলাম, কারে রাখলাম? বাবারে রাখি নাই, বাইরে রাখি নাই, মায়েরে রাখি নাই, এই দেহটারে ছাপায় রাখছি। কি এই দেহটা ছাপায় রাখছি না, আমার ভিতরে যে যে একটা বস্তু, আল্লাহ জীবাত্মা কোন পরমাত্মা কোন, একটা আত্মা তো আছে। এই আত্মাটা কি ওই মাটি দিলে কবরের ভিতরে জায়গা, নাকি কবরের উপর থেকে যায়?
না না, উপর থেকেই।
উপর থেকেই জায়গা।
আহা
তখন আর মনির মনির থাকে না, তখন রহমসা রহমসা থাকে না, পাগল বাচ্চু পাগল বাচ্চু থাকে না, রমজান শাহ রমজান শাহ থাকে না, তখন হয়ে যায় মরা লাশ।
আহা,
আর ওই লাশটারে নিয়ে আমরা দাফন করি। তাহলে মাটি দিলাম কারে? আসল মানুষটা তো ধরতেই পারি না। কি ধরতে পারি? এই যে আমি আজকে কথা কইতেছি, আপনারা গান শুনতেছেন, এই ভিতরে যে একটা পাখি, ওইটারই কি আমরা ধরতে পারছি? ওইটারে কি মাটি দিতে পারছি? না, ওইটা মাটির উপরের দিকে বিদায় নিয়ে গেছে গিয়া। আসেন, যেমন আজরাইল যখন আত্মাটা নিয়ে যায়, যাইতে যাইতে পঞ্চম আসমান পর্যন্ত যাবে।
সব ফেরেশতারা গ্রাহকরা ধরে। এটা আমার কথা না, হাদিসের কথা। আপনারা কার লাশ নিয়ে আসছেন? মনিরের লাশ বা মনিরের আত্মা। আত্মাটা আজরাইল নিয়ে যায়, খাঁচাটা বইরা থাকে, মনিরের আত্মা না। অন্যান্য ফেরেশতারা বলবে আত্মা নিয়ে আপনার উপরে যাবেন না। কেন? এই আত্মা থেকে দুর্গন্ধ আসতেছে। এই আত্মার থেকে যে দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধ আমরা সহ্য করতে পারি না। আপনি নিচে যান। আজরাইল এই পঞ্চম আসমান থেকে ওই আত্মাটা নিয়ে আবার নিচে চলে আসবে। সাত জমিনের নিচে একটা ভাণ্ড আল্লাহ রেখেছে, সাত জমিনের নিচে একটা ভাণ্ড, যার নাম হলো সিজ্জিন। ওই সিজ্জিনে নিয়ে আত্মাটা রাখবে। আবার আরেকটা আত্মা নিয়ে যখন আজরাইল যায়, আবার ফেরেশতারা ধরবে, কার আত্মা আনছেন? মনিরের আত্মা। আহ, এই আত্মার মধ্যে কি সুগন্ধ, এই আত্মাতে এত সুগন্ধ, আপনি তাড়াতাড়ি উপরে যান, তাড়াতাড়ি উপরে যান। সাত আসমানের উপরে আল্লাহ পাক একটি ভাণ্ড রেখেছে, যার নাম ইল্লিন।
আহা,
ওই ইল্লিনে নিয়ে এই আত্মাটা রাখবে। তাহলে আমি লাশ হয়ে কবরে ঘুমাই রয়েছি। যারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, যারা আল্লাহর সাথে যার সম্পর্ক, তারাও এমনিভাবে বিদায় হয়, কিন্তু তারা মাঝে মাঝে আল্লাহর তরফ থেকে একটা সুযোগ পায়। আল্লাহর তরফ থেকে একটা সুযোগ পায়। কি সুযোগ পায়? বিশেষ দিনে আল্লাহ তাদেরকে সেই সুযোগটা দেয়, যাও তুমি পৃথিবী থেকে ঘুরে আসো। এটাকে সবাই পায়? সবাই পায় না। যারা আল্লাহওয়ালা, আল্লাহর সাথে যাদের সম্পর্ক, তারাই আল্লাহ ভিআইপি ভাবে একটা সুযোগ সেই আত্মাগুলোকে দেয়। তরিকার ভাই, 21,600 বার আমার আসা যাওয়া, দিবারাত্র চলি আমি নাই কো খাওয়া দাওয়া। 21,600 বার আমার আসা যাওয়া, দিবারাত্র চলি আমি নাই কো খাওয়া দাওয়া। আরে দুম সাধনায় তোমায় পাওয়া,
ওরে তুমি সাধনায় তোমায় পাওয়া,
দুম সাধনায় তোমায় পাওয়া, তোমায় নিয়ে উড়তে যাই তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
তরিকার ভাই, আমার যত হাড় মাংস চামড়া পশম যত সুযত্নে রাইখো তোমরা আমার ভক্ত যত, আমার যত হাড় মাংস চামড়া পশম যত সুযত্নে রাইখো তোমরাই আমার ভক্ত যত। আজকে অনেক ঘুমাই রয়েছে বাবা রমজান শাহ। এই রমজান শাহর ভক্ত যারা, রমজান শাহর আওলাদ যারা, তারা আসল রমজান শাহ কিনা রাখতে পারছে না। ওই যে আমার হাড় মাংস চামড়া পশম যত সুযত্নে রাইখো, তাহলে এই রমজান সারে তার ভক্ত তার আওলাদরা খুব যত্নের সহিত রেখে দিয়েছে। শুধু রমজান শাহ না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের একই অবস্থা, যত্ন করে রেখে দিছে, কিন্তু আসল ভিতরের মানুষটা কিন্তু কেউ ধরতে পারে না।
পারে নাই।
তরিকার ভাই আমার যত হাড় মাংস চামড়া পশম যত সুযত্নে রাইখো তোমরা আমার ভক্ত যত, আমার যত হাড় মাংস চামড়া পশম যত সুযত্নে রাইখো তোমরাই আমার ভক্ত যত। এবার পাগল মনির চিরবিদায়,
পাগল মন চির বিদায়,
পাগল মনির চিরবিদায়, মাটির দেহ রাইখা যাই তরিকার ভাই, মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই,
আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই।
আমায় মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই, তরিকার ভাই মাটি দেওয়ার ক্ষমতা কারো নাই। এখন একটি